ফরিদ, এই ফলটা সম্পর্কে তোমার কোনো আইডিয়া আছে? এটা কি?
এই ফলটা আমার মনে হয় এটা আমার দেশের কিছু না,
এটা দেশীয় না, মেড ইন চায়না নাকি?
মনে হয় না, ম্যানুফ্যাকচার্ড বাই আরব আমিরাত।
আচ্ছা, তাহলে আমরা এটা দেখে মনে হচ্ছে না জানো যে মেহগুনি গাছের বীজ।
মেয়াগো নিচে লাল বীজ হয়,
এটা হাইব্রিড, হাইব্রিড এই জন্য লাল।
এটা হইতারে
আচ্ছা, আমরা আমরা খুলে দিই। এটার মধ্যে আরবের একটা ছোঁয়া আমরা পাই ইনশাল্লাহ ভিতরে। তা আমরা একটু খোলার চেষ্টা করি দিই, ভিতরে কি অনেক স্ট্রং, শক্ত, স্ট্রং। দেখছো? আর খেজুর মিয়া, খেজুর, খেজুর, এটা খেজুর,
ও ও মায়া মায়া গো, এটা কালা খেজুর কইতাইছে। আমার কথা ঠিক আছে, এটা আরব আমিরাতের ওই
আরব আমিরাতের ফল। আমি বলছি না তোমার যে এটার মধ্যে আরবের একটা ছোঁয়া আছে, খেজুর।
কি সুন্দর সুন্দর কালা কালা খেজুর।
এই যে সারা জীবন দেখছো খেজুর গাছের মধ্যে খেজুর হয়, খেজুর এটা নতুন স্টাইল।
খেজুর এটা আঙ্গুরের লাইনও তো দেখা যায়।
আমরা এখান থেকে একটা খেজুর খাই তাহলে, ধরো দেখি।
শাখা খাইবে রে।
তা এই এই খেজুর খাওয়ার সিস্টেম, আরে ভিতরে দিয়ে আরেকটা,
ও মায়া মায়া গো,
এই যে ভিতরে দিয়ে লেচুর বিসি।
এটা ওটা কি চকলেটের ইয়ে নাকি?
ও, তাহলে মূল কথা হচ্ছে ভিতরে লেগে লিচু আছে না, লিচুর বিসি, উপরে চকলেটের কভার।
যেমন আজব ফল দেখছি,
এই যে দেখছো, এটা লিচুর যে বিচি, এটা কেউ না কইবো, এটা এটা কেউ বুঝবো যে অন্য কিছু, এটা বিদেশি লিচু, এই তো বুঝছে, কিন্তু লিচুর যে বিচি, তাহলে লিচু কই?
এটা মনে হয় বিদেশি লেচু তুমি, এটা তো কথা।
এই যে মেন প্রোডাক্ট হচ্ছে ভিতরে, এটা হচ্ছে একটা বাদাম, বুঝছো মিয়া?
ও মাই গড,
ক বাদাম?
বাদাম, এটা কম লাগতো না ভাই।
তোমার বিয়া তো আমি বিয়া করবার
একটা করছি, আরো করার ইচ্ছা আছে
বিপদ না।
না, আমার ভালো লাগে।
এই যে এটা হচ্ছে একটা বাদাম। তো এটা আমাদের দেশে এখনো ওরকম ভাবে পপুলার হয় নাই, এটা একটু রেয়ার আর কি। এই যে, এবং এটা টেস্ট টেস্ট মোটামুটি আমার কাছে যথেষ্ট ভালো লাগে।
ভিতরটা খুব ভিতরটা খুব সুন্দর কিন্তু।
ভিতরে অনেক সুন্দর, দেখো এই যে কালো, এটা দুই লেয়ারে থাকে, আমার কাছে বেশ ভালো লাগে অনেস্টলি।
আমি আমি একটা খাই দিই।
খাও। ওই যে কাঠবাদাম আছে না, কাঠবাদামের মতো মোটামুটি একটা ফ্লেভার, কিন্তু ওটার মতো না। এটা হচ্ছে তোমার নারিকেলের যে খুমা আছে না ভিতরে, নারিকেলের খুমা, ওই নারিকেলের খুমার মতো লাগে টেস্ট। তুমিও একটা ট্রাই করে দেখো না।
ভাই এটা কিভাবে খায়? এটা তো লেয়ার তো শেষ হচ্ছে না, একটার পরে একটা লেয়ার শুরু হচ্ছে শুধু।
এটা এটা হচ্ছে দাও প্রথম, হ্যাঁ প্রথমে একটা বড় স্ট্রং লেয়ার, তারপরে হচ্ছে এটার উপর আরেকটা সফট ফোমের লেয়ার, এই যে ফোমের লেয়ার, হ্যাঁ এই ফোমের লেয়ারের পরে হচ্ছে জলপাইয়ের বিচির মতো, ওই যে এটা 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 সরায় তারপর খাইতে হবে।
এর ভিতরে কি আরো লেয়ার আছে?
খাইছ? এখন তো শুনতেই পারলা না।
যে ভিতরে সাদা অংশটা হচ্ছে বাদাম, ঠিক আছে, এই যে এটা হচ্ছে বাদাম। এখন খাইয়া টেস্টটা জানাও। ওরে তোমার কাছে এটা টেস্ট কিরকম লাগছে?
টেস্টটা অনেক না মজা, অনেক মজা। নাইরলের খুমার ডক।
তাহলে আমি যেটা বলছি ওটাই সঠিক।
সঠিক।
আমার কাছে এটা সিরিয়াসলি একদম নারিকেল যে ভিতরে খুমা থাকে, যে নারিকেলের ইয়াটা ওই যে চারা গাছ হলে ভিতরে যে খুমাটা থাকে সাদা সাদা, হ্যাঁ নারিকেলের খুমা আমাদের দিকে বলে আর কি, নারিকেলের খুমা মানে ওই যে নারিকেল গাছ হইলে ভিতর যে সাদা একটা অংশ হয় ওইটা খাইতে যেরকম টেস্ট, এটা সেম ওইরকম।
অনেকে অনেকে তো খুমা চিনত না,
আমার কাছে ব্যক্তিগতভাবে খুব ভালো লাগছে।
কি দেখে কেমন খায়
নে তুই দেখ চেষ্টা কর,
এমন করে বিতে বিতে মাল রাখি
টেস্টি না? কেমন লাগে? তিতা লাগার কথা নাকি মিষ্টি লাগার কথা?
বুঝলে সেটা ভিতর দেখুন লাগে ফালাই লাগে।
গ্রামের চাচাতো ভাই যখন প্রথম বিদেশি ফল খায়, এইটা হচ্ছে অরিজিনাল বাদাম, আর বাকিগুলো ছিল কভার। তুই কভার খাইছিস এতক্ষণ, এখন খায় দেখ কেমন লাগে।
অর্গানিক তো কোনো একটু উপকার হইব না।
কোনো বার্তা দিন।
এখন খায় তুই টেস্টটা কবি কিসের মতো লাগে? আমরা কইছি খেজুরের, সরি খেজুর না, কি জানি বলে, নারিকেলের খুমার মতো।
আমি কইছি কাঁচা ছোলার মতো।
হ্যাঁ এই যে শাখা কইছে কাঁচা ছোলার মতো। আমি কাঁচা ছোলার কোনো ইয়েই পাই না এটার মধ্যে।
কাঁচা ছোলার মতো।
আমার কাছে লাগছে।
আমি হচ্ছে গন্ধ প্রতিবন্ধী, আমার কাছে কোনো রকমই লাগতেছে না।